জামাত আমিরকে জড়িয়ে ধরে কান্না করলেন শহীদ পরিবারের সদস্যরা। এক মহিলা তার সন্তান হারানোর কষ্টে আবেগ কন্ট্রোল করতে না পেরে আমিরকে জড়িয়ে ধরেন এক মা। বাইরে ও দৃশ্যটা আপনারা অনেকে দেখেছেন না? আমার খুব কষ্ট লেগেছে। যদিও একজন হুজুরকে একজন মহিলা জড়িয়ে ধরুক, এটা অনেকের কাছে খারাপ লেগেছে, কিন্তু ওই মা, বয়স্ক মা, ওই মায়ের সন্তান এই 24-এর গণ অভ্যুত্থানের সময় ওই লোকের মা, ওই লোকের সন্তান মারা গেছে। ওই মহিলাটা আবেগ ধরে রাখতে পারেনি। উনি তারেক জিয়ার ওখানে গেলে ওনার ধরে কেঁদেছিল, আবার আজকে ডাক্তার শফিকুর রহমানের ধরে কেঁদেছে। আমরা চাই ওই মায়ের বুক সান্ত্বনা দেওয়ার জন্য একটা দেশপ্রেমিক দল আগামীতে ক্ষমতায় যাক, সেটা বিএনপি হোক আর জামাত হোক, ওটা আমার ভোট চাওয়ার দরকার না, কিন্তু একটা দেশপ্রেমিক দল ক্ষমতায় যাক, এটা আমরা চাই না, চাই না। যারা দেশের জন্য শহীদ হলো, জীবন দিল, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য সবরে জামিল দান করেন। সকলে মিলে বলেন আমিন। বলুন তো, আমার দেশ স্বাধীন হয়েছে, আমরা কি স্বাধীন হয়েছি? আমার দেশ স্বাধীন হয়েছে, আমরা কি স্বাধীন হয়েছি? তাই যদি হতো তাহলে লক্ষ্মীপুরের আমাদের একজন আলেম ভাইকে কোপাইয়ে কোপাইয়ে হত্যা করতে পারতো না। সুতরাং আমরা চাই না আর কারোর মায়ের কোল, আমরা চাই না আর কারোর মায়ের কোল, আমরা চাই না আর কারোর মায়ের কোল খালি হোক। আমরা চাই বাংলাদেশে যে যার পারে ভোট দেখ, কিন্তু কেউ কারোর শত্রু হয়ে একজনের কাঁধের পরে আর একজন কোপ দেব না। আল্লাহ এই সুন্দর পরিবেশটা যেন আমাদের দেখার তৌফিক দান করেন। সকলে মিলে বলেন আমিন, আরো মিলে আরো জোরে বলেন আমিন। স্পষ্ট করে শোনো দিনাজপুরের মুসলমান, যারা মসজিদের ইমামতি করার যোগ্যতা রাখে না, তারা বাংলাদেশের সবচেয়ে পবিত্র জায়গার নেতা হওয়ার যোগ্যতা রাখে না। এক নম্বর পয়েন্টের আলোচনা এখানেই রাখলাম। দুই নম্বর লাইনে দাঁড়াই আছো কারা? কোন জাহান্নামী? কিন্তু তোমরা কোন অপরাধের কারণে সাকার নামক জাহান্নামে আসলে। এবার ওরা মাথা উঁচু করে বলতেছে, ভাই প্রথম লাইনে দাঁড়ায় আছে তারা কারা? বেনামাজি। দুই নম্বর লাইনে যারা দাঁড়িয়ে আছে তারা তখন উত্তর দিচ্ছে, ভাই ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা দুই নম্বর লাইনে দাঁড়ায় দাঁড়াই আছি, তারা সব মিসকিনের মাল খাওয়া পাটি, গরিবের মাল খাওয়া পাটি, আমরা হলাম সাদাবাজ।
তাহলে এই দেশে যারা চাঁদাবাজি করতেছে আল্লাহর ভাষায় তারা জাহান্নামী। চাঁদাবাজি যদি দিনাজপুরি কেউ থাকে তাহলে দিনাজপুরীর লোকও জাহান্নামে যাবে। চাঁদাবাজির লোক যদি ফুলবাড়িতে কেউ থাকে তাহলে আল্লাহর ভাষায় ফুলবাড়ির লোকও জাহান্নামে যাবে। সুতরাং আমাদের কোরআনের স্পষ্ট বক্তব্য, চাঁদাবাজি গরিবের মাল খাওয়া পার্টি যদি জাহান্নামে যায়, আমি যতদিন বেঁচে আছি চাঁদাবাজির দলে না, চাঁদাবাজি করব না, চাঁদা নিতে দেব না, ভোট চুরি করব না, চুরি করতে দেব না। পারবেন স্লোগান দিতে? পারবেন স্লোগান দিতে? দুর্নীতি করব না, দুর্নীতি করতে। এক দুর্নীতিবাজরা দেশ খেয়ে রেখে চলে গেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? হুজুররা যত বড় পাকা পাকা হুজুর হও, দুর্নীতি করতে আসলে কোনো হুজুরকে ছাড় দেওয়া হবে না। সে চরমোনাই হোক আর জামাত হোক, যদি কোনো জামাত চরমোনাই বলে কোন নেতা যদি জনগণের টাকা খায়, ওর ভুঁড়ির ভিতরে হাত দিয়ে টাকা বের করে জনগণের কাছে বিলাই দেওয়া হবে, জনগণের টাকা কাউকে খেতে দেওয়া হবে না। পারবেন? এজন্য কি একা একা বসে থাকলে হবে? আপনি একা একা আন্দোলন করলে হবে? কি করতে হবে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও, সকলকে একত্রিত হয়ে সিদ্ধান্ত নিতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? একা একটা একটা কাজ, একা একা একটা বাঁশের কুঞ্চিও ভাঙা যায় না, কিন্তু দশজনে মিলে বিরাট বিরাট বাঁশ ভাঙা যায়। এই জন্য আমাদের একত্রিত হয়ে আগামীতে সিদ্ধান্ত নিতে হবে, দেশে দুর্নীতিবাজদের ঠাঁই দেওয়া হবে না। কথা বলেন, কথা বলেন, পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? পারতেই হবে, নতুবা সবচেয়ে বেশি ক্ষতি হবে টুপিওয়ালাদের। আমরা ক্ষতি সামনে ইচ্ছা করে ডেকে আনবো না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক। কয় শ্রেণীর মানুষ জাহান্নামের সামনে দাঁড়িয়ে আছে? জোরে বলেন, কয় শ্রেণীর মানুষ জাহান্নামের সামনে দাঁড়িয়ে আছে? তার ভিতরে কয় শ্রেণীর পরিচয় পাইছেন? এইবার মনে করতেছেন সব তো আমরা ধরা পড়ে গেলাম, কিন্তু হুজুর যে বাদ পড়ে গেল, হুজুর মনে হয় দোজখে যাবে না। এবার আমার বলা, এখানে যতগুলো ইমাম আছেন, যতগুলো মাদ্রাসার প্রিন্সিপাল আছেন, যতগুলো হাফেজ সাহেব আছেন, যতগুলো হাইস সাহেব আছেন, যতগুলো মোহতামিম আছেন, এবার আপনাদের পালা। এবার দেখা যাক যে এই পালার ভিতরে আল্লামা সাঈদীও ধরা পড়ে কিনা, দেখা যাক। কারণ ওনারা মনে করবে এ হুজুর স্বার্থপর হুজুর, নড়িয়ে চড়িয়ে আমাদের বিরুদ্ধে কথা বলেছে, হুজুরদের বিপক্ষে কোনো কথা বলেনি। এবার হবে আসল কথা, এবার হবে ফাইনাল খেলা। কথা বলে ঠিক না ঠিক? বলবো বলবো, ধৈর্য আছে তো?
এখানে কে বাকারা সিটি লিখেছে, ফেনীতে জামাত আমিরকে জড়িয়ে ধরে কান্না করলেন শহীদ পরিবারের সদস্যরা। এক মহিলা তার সন্তান হারানোর কষ্টে আবেগ কন্ট্রোল করতে না পেরে আমিরকে জড়িয়ে ধরেন এক মা। বাইরে ও দৃশ্যটা আপনারা অনেকে দেখেছেন না? আমার খুব কষ্ট লেগেছে। যদিও একজন হুজুরকে একজন মহিলা জড়িয়ে ধরুক, এটা অনেকের কাছে খারাপ লেগেছে, কিন্তু ওই মা, বয়স্ক মা, ওই মায়ের সন্তান এই 24-এর কিসে 24-এর গণ অভ্যুত্থানের সময় ওই লোকের মা, ওই লোকের সন্তান মারা গেছে। ওই মহিলাটা আবেগ ধরে রাখতে পারেনি। উনি তারেক জিয়ার ওখানে গেলে ওনার ধরে কেঁদেছিল, আবার আজকে ডাক্তার শফিকুর রহমানের ধরে কেঁদেছে। আমরা চাই ওই মায়ের বুক সান্ত্বনা দেওয়ার জন্য একটা দেশপ্রেমিক দল আগামীতে ক্ষমতায় যাক, সেটা বিএনপি হোক আর জামাত হোক, ওটা আমার ভোট চাওয়ার দরকার না, কিন্তু একটা দেশপ্রেমিক দল ক্ষমতায় যাক, এটা আমরা চাই না, চাই না। যারা দেশের জন্য শহীদ হলো, জীবন দিল, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য সবরে জামিল দান করেন। সকলে মিলে বলেন আমিন। বলুন তো, আমার দেশ স্বাধীন হয়েছে, আমরা কি স্বাধীন হয়েছি? আমার দেশ স্বাধীন হয়েছে, আমরা কি স্বাধীন হয়েছি? তাই যদি হতো তাহলে লক্ষ্মীপুরের আমাদের একজন আলেম ভাইকে কোপাইয়ে কোপাইয়ে হত্যা করতে পারতো না। সুতরাং আমরা চাই না আর কারোর মায়ের কোল, আমরা চাই না আর কারোর মায়ের কোল, আমরা চাই না আর কারোর মায়ের কোল খালি হোক। আমরা চাই বাংলাদেশে যে যার পারে ভোট দেখ, কিন্তু কেউ কারোর শত্রু হয়ে একজনের কাঁধের পরে আর একজন কোপ দেব না। আল্লাহ এই সুন্দর পরিবেশটা যেন আমাদের দেখার তৌফিক দান করেন। সকলে মিলে বলেন আমিন, আরো মিলে আরো জোরে বলেন আমিন। জামাত ক্ষমতায় গেলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে নারীরা, একজন লিডার বলেছেন। এ কথা কি আপনাদের বিশ্বাস হয়? এ কথা কি আপনাদের বিশ্বাস হয়? আচ্ছা বলেন তো, কোন জামাতের কর্মী কোন মহিলার হাত ধরে টেনেছে? কোন জামাতের কর্মী কোন মহিলার হেজাব ধরে টেনেছে? কোন জামাতের কর্মী কোন মহিলার সঙ্গে জোর করে ধর্ষণ করেছে? তাহলে আপনারা যারা বলেন যে জামাতায় ক্ষমতায় গেলে এই কি বলে নারীদের ক্ষতি হবে, কথাটা ভুল ভাই, কথাটা উইড্র করুন, নতুবা এ দরবারে হয়তো বিচার হবে না। কোন দরবারে বিচার হবে? আল্লাহর দরবারে বিচার হবে। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক। স্বতন্ত্র জামাতকে কেন্দ্রের আশেপাশেও ঢুকতে দেওয়া হবে না। এক দলের এক লিডার বলেছে যে জামাত এবং স্বতন্ত্র প্রার্থীদের ভোট কেন্দ্রের আশেপাশে ঢুকতে দেওয়া হবে না। তাহলে ভোট করে লাভ কি? ভোট করে লাভ কি? এসি তো শেখ হাসিনা ভালো ছিল, শেখ হাসিনা ভালো ছিল না? ওই একা একা ভোট করতে, আর আপনারা বলতেন ভোট কেন্দ্রের ধারে কাছে যেতে দেবেন না। আপনারাই টিকতে পারবেন কিনা সে সিদ্ধান্ত নেন। জনগণ আপনাদের লাল কার্ড দেখাইছে ঢাকা বিশ্ববিদ্যালয়, জনগণ আপনাদের লাল কার্ড দেখাইছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, জনগণ আপনাদের লাল কার্ড দেখাইছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জনগণ আগামী 12 তারিখে আপনাদের লাল কার্ড দেখাই ছাড়বে, লাল কার্ড দেখাই ছাড়বে, লাল কার্ড দেখাই ছাড়বে। কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে জামাতের সমাবেশের মহাসমুদ্র, আলহামদুলিল্লাহ বহুত লোক হয়েছে, আল্লাহ কবুল করুক। আমি আর পড়বো না, এদিকে আর পড়বো না। এখানে আর একটা প্রশ্ন হয়েছে, এই প্রশ্নটা তিনটে প্রশ্ন করেছেন, তিনটে প্রশ্নের উত্তর দিয়ে তারপর আমি নামবো। তার আগে 3 নম্বর লাইনে দাঁড়াই আছে হুজুররা, বলবো এবার একটু হুজুরদের একটু ঠিকঠাক করিয়ে আসি, কারণ হুজুররা খুব পাকামো শুরু করিস, হুজুররা খুব ফাজলামি শুরু করেছে, তাই না ভাই? এবার একটু হুজুরদের দেখি কি হয়। তিন নম্বর লাইনে দাঁড়াই আছে যারা কারা, এদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। জান্নাতীরা বলতেছে, ফেরেশতারা দরজা খুলে বলতেছে, বুঝলাম প্রথম লাইনে দাঁড়ায় আছে যারা, তারা কারা? বেনামাজি। দ্বিতীয় নম্বরে দাঁড়ায় আছে সাদাবাস মাস্তান মাল খাওয়া বাটি। তৃতীয় নম্বরে তোমরা কারা? দেখলি তো হুজুর হুজুর মনে হয়, দেখলি তো বক্তা বক্তা মনে হয়, দেখলি তো প্রিন্সিপাল প্রিন্সিপাল মনে হয়, তোমরা কারা? ওই তৃতীয় দলে যারা আছে তারা এবার মাথা উঁচু করে বলবে, ফেরেশতা আরো জান্নাতি ভাইরা, আমরা হলাম দিন কায়েমের বিরুদ্ধে ফতোয়া দেওয়া হুজুর। দিন কায়েম হোক সবাই চাইতো, গরিব মিসকিন চাইতো, কলেজের প্রিন্সিপাল প্রাইমারি স্কুলের মাস্টার চাইতো, কিন্তু আমরা একদল হুজুর চাইতাম না। আমরা আমাদের স্বার্থের লোভে, অর্থের লোভে, পয়সার লোভে, টাকার লোভে বক্তৃতা কমে যাবে এই আশায় দিন কায়েমের পক্ষে ছিলাম না। তাই আল্লাহর ফেরেশতারা কোমরে দড়ি বেঁধে আমাদেরকে সাকার নামক জাহান্নামে নিয়ে যাচ্ছে। এবার ভাবুন তো, এই জাতীয় হুজুর আমাদের দেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমি দিনাজপুরের মানুষের কাছে দোয়া করি, আল্লাহ ওই জাতীয় হুজুরদের কাতারে অন্তত জিহাদিরে যেন আল্লাহ তুমি নিয়ে যেও না।
আপনারা সাক্ষী আছেন। বলুন তো, যতই বিপদ আসুক আমি কারোর পা চাটা গোলাম ছিলাম? জোরে বলেন ছিলাম? কোন মাহফিলে নিজে বাঁচার জন্য 5 মাসের মতন এদিক ওদিক করে পাশ কাটাই চলে গেছি, এরকম একটা প্রমাণ দিনাজপুরের কোন মাহফিলে দিতে পারবেন? তাহলে আল্লাহ যেন আমাকে হক পথে কবুল করে। আর একটু জোরে বলেন আমিন। সুতরাং আজকে দিন কায়েমের বিরুদ্ধে যারা থাকবে তারা যাবে আল্লাহর সাকার নামক জাহান্নামে। আজকে ভালো হতো, খুব সুন্দর হতো যদি চরমনাই হুজুররা আমাদের সঙ্গে থাকতো, খুব ভালো হতো না ভাই? আচ্ছা, ওরা চলে দিয়ে আমাদের কিছু ক্ষতি হয়ে গেছে? কিচ্ছু ক্ষতি হয়নি, কেন ছাড়া যায় কি? কিন্তু ওনারা থাকলে আমাদের আর একটু ভালো হইতো না ভাই? এটা অস্বীকার করা যায়? দেখেন, যখন সব হুজুরা একজোট ছিলাম আমরা, কেউ আমাদের দিকে বেঁকা নজরে তাকানোর সুযোগ পেত না, কারণ ওরা জানতো হুজুরা সব এক, মরে গেলে জানাজা পড়া লোক খুঁজে পাওয়া যাবে না। এই জন্য ওরা খানিকটা সোজা হয়েছিল। এইবার যখন দেখে চরমনাই হুজুর চলে গেছে, তখন ওরা মনে করতে এই তো জানাজা পড়া লোক তো বেরিয়ে গেছে, তাহলে আরে হুজুরদের সঙ্গে দেওয়া লাগলো। এবার ওরা বিরোধিতা করতে শুরু করেছে। ও ভাই, যারা কেটে পড়লেন, যারা চলে গেলেন, আমার মতে কাজটা ঠিক করেন নাই, আমার মতে কাজটা ঠিক করে নাই। আগামী 12 তারিখের পরে রেজাল্ট যখন গণনা হয়ে রেজাল্ট বাইর হবে, তখন বোঝা যাবে যে আপনারা 143টা আসনে বলে এ গ্রেডে ছিলেন, এখন এ গ্রেডে, বি গ্রেডে, সি গ্রেডে, ডি গ্রেডে না এফ গ্রেডে, 12 তারিখের রাত 12টার পরে বোঝা যাবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আল্লাহ সব হুজুরদের এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করুক। আল্লাহ রসুলের একটা হাদিস বলেছিলাম, তোমরা যেমন হবে তোমাদের নেতারা তেমন হবে। আমরা নামাজি হলে আমাদের নেতারা কি হবে? নামাজি হবে। আমরা শয়তান হলে নেতারা কি হবে? এই জন্য আমরা আগে ভালো হতে চাই। মা বোন, আপনি আমার মা, ও মা, তোমার এই এক বিঘের পেটের ভিতরে আজিজুল ইসলাম জিহাদি আমি ছিলাম। মা, আগামীতে তোমাদের ভূমিকা হবে সবচাইতে বেশি। আমি জানি দিনাজপুরের নারীরা সবচাইতে বেশি ট্যালেন্ট, দিনাজপুরের নারীরা সবচেয়ে বেশি সচেতন। সচেতন হতে হবে। রাসূলের যুগে 27টা যুদ্ধ হয়েছিল, এমন কোন যুদ্ধ ছিল না যেই যুদ্ধে রসুলের স্ত্রীরা যুদ্ধের ময়দানে যায়নি। তোমাদেরকেও তৈরি থেকে ওই যুদ্ধের ময়দানের থেকে কোরআনের পতাকা ছিনাই আনতে হবে। এই জন্য আগামী সব নারীদেরও ভূমিকা পালন করা দরকার আছে না নাই? আমরাও যথারীতি ভূমিকা পালন করে কোরআন বিজয় করার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক। এবার জান্নাতীরা বলতেছে, বুঝলাম তোমরা যারা দিন কায়েমের বিপক্ষে ছিল হুজুর, তোমরাও সাকার নামে জাহান্নামে যাচ্ছ। এইবার 4 নম্বরে কারা? তোমরা একটু উত্তর দাও শুনি আমরা বাড়ি যাই। এবার বলতেছে 4 নম্বরে যারা আছে, ওয়াকুন্না ইউকাযযিবু বিয়াউমিদ্দিন। আমরা যারা 4 নম্বরে আছি, আমরা সব কোরআন হাদিস পরকাল অবিশ্বাস করতাম, এটা বিশ্বাস করতাম না। এই জন্য বিশ্বাস না করার কারণে আমাদের আল্লাহ কোথায় দিয়েছে? আচ্ছা, অবিশ্বাস করার লোক এতে আছে না নাই? প্রমাণ কি? আপনি এখন যাবেন 3-4 জন একসঙ্গে, যাওয়ার সময় বলবেন যে দেখ, এবছর অন্তত 50টা ওয়াজ শুনেছি, 49টা ওয়াজ আর আজকের ওয়াজ এক না। আজকে একবার হুজুর কোরআন শরীফের আয়াত চোখের ভিতরে, দিলের ভিতরে, কানের ভিতরে ঢুকাইয়ে বুঝাইতেছে। জেনারেল শিক্ষিত লোকেরা বসবে, অল্প শিক্ষিত লোকেরা বসবে, উচ্চ শিক্ষিত লোকেরা বসবে। ওয়াজ হলে এইরকম হওয়া উচিত। ওর ভিতরে একটা মোনাফেক ছিল, সে বলতে আরে বাদ দে, ওয়াজ বাড়ি না জানার দরকার নেই, যে মাইদাসার মাঝে ওয়াজ করলে উগেন তুই হাট বাড়ি হাট। তখন বলবে না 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 ভাই, আজকের ওয়াজটা খুব ভালো হয়েছে। কয় ও বাদ দে বাদ দে, ওয়াজের কথা বাদ দে, বাড়ি যাবে কি করে তাই দেখ। তা বলতেছে না, আজকের ওয়াজটা কাজে লাগাইতে হবে, কালকে তো দাওয়াতি কাজ করতে হবে। তখন ওই জালেম মোনাফেক, ওই দলের যারা চামচা দালাল ছিল, তারা বলবে কি জানেন, যে এই হুজুর যদি এতই ভালো তোদের কাছে মনে হয়, তো এই হুজুর ওয়াজ করে টাকা নেয় কেন? এরম কথা বলার লোক আছে এর ভিতরে? কারা কারা এরম কথা বলার অভ্যেস আছে একটু হাত তোলেন তো। এখন বলবে না। এই জন্য দয়া করে এই দিকে না যেয়ে কোরআন হাদিস যেগুলো কথা বললাম, এই কথাগুলোর পর আল্লাহ আমল করার তৌফিক দান করুক। ভাই, 54 বছর পর একটা সুযোগ আমরা পেয়েছি কি প্রতিষ্ঠা করার জন্য। আমরা এই সুযোগটা কি অবহেলা করব? আমরা পারবো তো ইনশাল্লাহ জিততে, পারবো তো বিজয়ের মালা ছিনিয়ে আনতে? আনতেই হবে। কার পরে ভরসা করে? আল্লাহ আমাদের সহায় আছে, আল্লাহ আমাদের পক্ষে আছে। শুধু আপনারা একটু কাজ করলেই আল্লাহ বিজয় দেবে। বিজয়ের মালা পরে আমাদের ঘরে ওঠার তৌফিক দান করুক, আমিন। সবাই মিলে সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। ভাই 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 বসেন, মোনাজাত মোনাজাত। এখানে তিনটে প্রশ্ন করেছে, বলবে একটু পড়বো? এক নম্বর প্রশ্ন হচ্ছে, জোর করে যারা মাদ্রাসা মসজিদ কমিটির পদ নিয়ে বিভিন্ন কৌশলে থাকে, শেখ হাসিনার মতন, তাদের ব্যাপারে কোরআন সুন্নাহর আলোকে জবাব চাই। ভাই, জোর করে শুধু মসজিদ মাদ্রাসার কমিটি না, জোর করে যারাই ক্ষমতায় থাকে আল্লাহর ভাষায় তারা জালেম। আল্লাহর ভাষায় তারা কি? সব জায়গায় যারাই জোর করে ক্ষমতায় থাকবে তারা কি? আর জালেমরা অন্তত অন্য জায়গায় থাকলে মসজিদ মাদ্রাসার কমিটিতে থাকতে মোটেও পারবে না। জালেমদের আল্লাহ মাফ করবেন। আপনি থাকবেন কেন? জনগণ আপনারা চাইনি, আপনি জোর করে থাকবেন কেন?
আচ্ছা বলেন তো, কোনো মেয়ে লোকের সঙ্গে জোর করে বিয়ে করলে বিয়েটা বৈধ হয়? কোনো লোকের কাছ থেকে জোর করে চাঁদা তুললে টাকাটা বৈধ হয়? কোনো জায়গায় গিয়ে জোর করে কোনো কাজ করলে সেটা কি বৈধ হয়? তাহলে সব জায়গায় অবৈধ। আপনি মাদ্রাসায় অবৈধভাবে আছেন কেন? আপনি তো জারজ নেতা। মাদ্রাসা মসজিদ বলে না, কোনো কমিটিতে জোর করে থাকা যাবে না। জনগণ চাইলে থাকেন, না চাইলে চলে যান। জোর করে কমিটি থাকার অধিকার আপনার নাই, আল্লাহ দেয়নি। কথা ক্লিয়ার? ইমাম মুয়াজ্জিম যদি কমিটি এবং মুসাল্লির ভিতরে ষড়যন্ত্র লিপ্ত থাকে তাহলে তাদের পিছনে নামাজ পড়া। ওরে আল্লাহ, কোন জায়গায় হচ্ছে এসব ঘটনা? তো মহাজালা। ইমাম নামাজ পড়ে, মুয়াজ্জিন তাকবীর দেবে, তাই এরা আবার ষড়যন্ত্র করতেছে। তাহলে বোঝেন ইমাম আর মুয়াজ্জিনের মিল নেই, তাহলে এরা জাতির যার কাছে কি ভালো জিনিস উপহার দেবে? এ দুটোরে পাল্টান। ইমাম মুয়াজ্জিন শান্তিপূর্ণ থেকে মুসল্লিদের উপকার করবে, তারাই এক একজন আর একজনের পিছনে কাটি লাগায়। যে ষড়যন্ত্র করতেছে ওর ওই পদে থাকার অধিকার নাই, ওর ওই পদে থাকার অধিকার নাই। হ্যাঁ, এমনটি হতে পারে ইমাম ভালো কিন্তু মুয়াজ্জিন শয়তানি করে, অথবা মুয়াজ্জিন ভালো ইমাম শয়তানি করে, এরকম হয় না ভাই? যদি প্রকাশ্যে প্রমাণ হয় তাদের ওই পদ থেকে সরাই দেন। ওইরকম কলঙ্কিত ব্যক্তির এই পদে রাখার দরকার নেই, ইসলাম সমর্থন করে না। কোনো মাদ্রাসা এবং মসজিদ প্রতিষ্ঠান অবকাঠামো নিয়ে আল্লাহ তাআলার নির্দেশ আদব কি, দয়া করে প্রশ্নগুলির উত্তর জানাবেন। ও ভাই, কোনো প্রতিষ্ঠানের ক্ষতি করা মানে একটা জাতিরে ধ্বংস করা। কারণ এই মাদ্রাসার, আমি এই মাদ্রাসা দিয়ে বলতেছি, এই মাদ্রাসার যদি কেউ ক্ষতি করে তাহলে মাদ্রাসার থেকে কোরআনের হাফেজ কি হবে না? তাহলে কোরআনের হাফেজ তৈরি হওয়ার পথে যারা বাধা দেয় অযৌক্তিকভাবে, তারা কি প্রকৃত আল্লাহর বান্দা? এটা আল্লাহর বান্দারা এ কাজ করতে পারে না। বিস্তারিত বড় বড় আলেমদের কাছে আরো জানবেন। আল্লাহ আমাদের কবুল করুক। আর কারোর কোনো কথা? সভাপতি জি, সভাপতি 2 মিনিট কথা বলবেন। আমরা সেই ফাঁকে সবাই সূরা ফাতিহা পড়েন সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির, বলেন ভাই নামটা বলেন।